নষ্ট মহিলা, তোর জন্য আজকে আমার আর পাড়াতে মুখ দেখাতে পারছি না আমি। খান কি মাগি এখানে নাং ধরে ঘরে ঘরে থুয়েছে, এত নাং করা দিচ্ছে তো আমাকে কেন বিয়ে করলি মাগি?
এই যে এই যে কাকা, এত উত্তেজিত হয়ে না, আমরা চলে এসেছি, এর বিচার আমরা করছি। এটা কে হয় তোমার কাকা?
এটা আমার বউ।
এরকম একটা বুড়ো মানুষের যদি এরকম একটা কচি বউ থাকে তাহলে তো অন্য নাম করবেই।
আপনারা এমন বিচার করেন যাতে এই মাগির উচিত শিক্ষা হয়।
ওরে বাবা গো, কি যোগ এলো, ঘরে ভাতার থাকতে বাইরে নাম করে বেড়াচ্ছে।
হ্যাঁ তো, আমি তো সেটাই ভাবছি। এদের চিল্লাচিল্লি শুনে আমি তো বাথরুম থেকে উঠে চলে আসলাম, পায়জামাটা পরতেও ভুলে গেছি। বেঁচে থাকলে আর কত কিছু দেখতে পাবে।
এই চুপ করো চুপ করো, শুনতে দাও ওদের কথাগুলো।
কি হলো, তোমরা বিচার করতে এসেছো না বাড়ার বাল ছিঁড়তে এসেছো?
বিচার করতে এসেছি। তোমার কথা তো শুনলাম, এবার আমি বৌদির কথা শুনতে চাই। বৌদির কি মন্তব্য বলো বৌদি, কি সব শুনছি, এটা কি সত্যি না মিথ্যা?
আগে মাগি, এখন কান্না পাচ্ছে? ঘরে নাং নিয়ে শুয়েছিলি তখন মনে ছিল না, আর এখন কান্না করছো, নাটক নাটক করছো।
ওই কাকা চুপ করো, বলো বৌদি বলো, তোমার মন্তব্য কি, এটা সত্যি না মিথ্যা? কেঁদো না বৌদি, কেঁদো না, বলো কি কি হয়েছিল বলো। আমি আমার বন্ধুকে ঘরে নিয়ে এসেছিলাম, বন্ধুর সঙ্গে গল্প করছিলাম, অনেকদিন আগে স্কুলে একসঙ্গে পড়েছিলাম, সেসব কথা হচ্ছিল। আর সেই সময়তে এই ঢামনাটা চলে আসে বাড়ির ভিতরে। দি কাকা, কি দেখলে তুমি ঘরে গিয়ে?
কি আর দেখবো, ওই যে ছোটবেলায় যে খেলা খেলেছিল সেই খেলা খেলছে এখন।
মানে কি খেলা ঠিক বুঝতে পারলাম না।
একটা ছেলে মেয়ে প্যান খুলে যেসব খেলা খেলে সেই খেলা।
ও ছি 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 ছি, এই বয়সে আবার ওইসব করছিল, ছি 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 ছি। কি গো বৌদি, কি সব শুনছি, কি খেলা খেলছিলে তুমি? দেখো, আমরা ছোটবেলায় ওই খেলাটাই খেলতাম, সেই জন্য এখনো খেলছিলাম। তারপরে এই ঢামনাটা দেখে আমাদেরকে সন্দেহ করছে, খারাপ ভাবছে। গুরু, কেসটা খুব জটিল আছে, এটা তো জীবনেও শুনিনি আমি প্যান খুলে ছোটবেলাকার খেলা খেলা হয়। এটা তো আমিও প্রথম শুনছি রে বোকাচোদা, চুপ কর। এখন যা দেখছি কাকা, দোষটা তোমার বইয়েরই আছে, কারণ ছোটবেলাকার বন্ধু বান্ধবী কেন এখন বিয়ের পরে কেন থাকবে, আর কেনই বা আগেকার বন্ধুর সঙ্গে খেলা খেলবে।
দেখো তাহলে তোমরাই করো এর বিচার। ওগো শুনছো, তুমি আর আমি রাতে যেসব খেলা খেলি না, ওই খেলা খেলছিল এরা।
চুপ কর বাদর মুখো, ওরা যদি শুনে ফেলে কি বলবে?
শুনতে পাবে নাকি? আস্তে আস্তে বলছি।
বকায় না বকায় না, কথাগুলো শুনতে দাও।
বেশ বেশ ঠিক আছে।
সাদা, এর বিচার কি করবো বল তাহলে? আমসাবার এখন যা দেখছি আমি দোষটা এই বৌদির নেই খো। আসলে ওর ভাত আর বুড়ো তো কিছু পারে না, সেই জন্যই বাদাই ও সেই ছোটবেলাকার বান্ধবীর সঙ্গে না বন্ধুর সঙ্গে খেলা খেলছিল। হ্যাঁ হ্যাঁ সেটাই হবে। শোনো কাকা, আমি যা দেখছি দোষটা মনে হয় তোমারই হবে, তুমি বাদাই তোমার বউকে ঠিক মতো দিতে পারো না।
কি দিতে পারে না রে বোকাচোদা? তোর বাড়িতে বউ আছে? তোর বউ আছে? তোর বউ থাকলে আমাকে এনে দিস, দেখবো দিতে পারে কি পারি না।
তাহলে এখানকে ছেলে বুড়ো, তাহলে তোর বউ কেন নাম করছে রে? বৌদি কি সব শুনছি, তোমার ভাতার তোমাকে ভালোই দেয়, তা সত্ত্বেও তুমি নাম করছো কেন? আসলে ওর সঙ্গে আমার ছোটবেলাকার বন্ধুত্ব ছিল, সেই জন্য মাঝে সাথে দেখা করতে আমার সঙ্গে খারাপ কিছু উদ্দেশ্য আসে না।
শোনো বৌদি, এখনকার ছেলেরা কোনো ভালো কাজের জন্য আসে না একটা মেয়ের সঙ্গে দেখা করতে, বুঝলে তো? যখনই সুযোগ পাবে তখনই দেখবে কিরকম মেশিন চালিয়ে দেয়। কেসটা তো জটিল মনে হচ্ছে রে সাদা, চল আমাদের এমএলএ সাহেবের কাছে নিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ তাই চ। শোনো কাকা, এক্ষুনি চলো আমাদের এমএলএ সাহেবের কাছে, ওই এর বিচার করবে।
ও তাহলে তুই ডেকে এনেছিস না লোকগুলোকে? বোকাচোদা ঢ্যামনা চোদা মিনছি।
হ্যালো মাগি, আমি ডেকে এনেছি, তোর মাঙে কত রস আছে আমি দেখবো।
আমিও দেখবো না বোকাচোদা চোদা ভাই।
কই রে মরুভূমি আসছে না যে? আসবে আসবে এমএলএ সাহেব, ও বেরিয়ে পড়েছে ওখান থেকে। শালা আসলে উদুম কেলানো কেলাবো ওকে, মেরে গাড় ভেঙে দেবো।
না খবরদার না, আমি না বলা পর্যন্ত ওর গায়ে হাত তুলবি না। আজ আসুক, ওকেও দেখবো আর ওই মাগিটাকেও দেখবো।
এসো সুন্দরী এসো, আমার জন্য সবাই অপেক্ষা করছে। কেমন আছিস সাদা?
হাত ছাড়ো।
বড় ভাই কেমন আছে? বড় ভাই
এমএলএ সাহেব ধরে ওকে মান ভেঙে দেবো।
না না কিছু করবি না, আমি না বলা পর্যন্ত।
কি হলো বড় ভাই, বললেন না যে কেমন আছো?
ভালো আছে বোকাচোদা, তুই কেমন আছিস? তোর গাড় ভেঙে দেবো বোকাচোদা, এখানে কে আসতে বললো তোকে? এত সাহস কে দিল এখানে ঢোকার?
এই দেখো দিনি বড় ভাই, কেলামো মারাচ্ছ নাকি এখানে? তোমরাই তো আসতে বললে, আসতে বলে এখন আবার গাড় পাকামো মারাচ্ছ।
হবে চুদির ভাই, যখন এই মাগিটাকে নিয়ে পালিয়ে গেলি তখন কি আমাদের কথা মনে ছিল না? হ্যাঁ, একবার ভাবিসনি যেখানে আসতে হবে তোকে? আরে এই যে নষ্ট মহিলা, তোমার কি একটু বিবেকে বাঁধেনি? তোমার মেয়ে জামাই হয়ে গেছে আর তুমি বুড়ো ভাতা থুয়ে একটা ছেলের হাত ধরে চলে গেছো, একটু বুকে বাঁধেনি তোমার?
কে নষ্টা বোকাচোদা, কে নষ্টা? আমি ঠিকই করেছি, আমার বুড়ো ভাতা ছেড়ে দিয়ে ইয়ং ছেলে ধরেছি, তাতে তোর কেন গায়ে বাজছে?
এই শালা সাদা, তুই আমাকে যা খুশি বলবি বলবি, এখন আমার স্ত্রী ওটা, আমার স্ত্রীকে কিছু বলার অধিকার নাই তোর।
তবে রে বোকাচোদা, ঠ্যাং ঝুলিয়ে রেখে দিয়ে পটকে পটকে মারবো দেখবি।
এই দাঁড়া, তোরা চুপ কর, আমি এর বিচার করছি।
গুরু তুমি শুধু একবার হুকুম দাও, তারপরে দেখো কি অবস্থা করছি ওর।
ওই মরুভূমি।
জি বলেন গুরু।
শালা বোকাচোদা, তোর জন্য কি না করিনি বলতো, সবকিছু করেছি তোর জন্য। তোকে জায়গা দিলাম, খেতে দিলাম, ক্লাবে থাকতে দিলাম, আর তুই যে এত বড় বিশ্বাসঘাতকতা করবি আমাদের সঙ্গে জীবনেও ভাবতে পারিনি।
আসলে গুরু কি বলবো তোমাকে, আমি ওই নারিয়া বেগমকে খুব ভালোবেসে ফেলেছিলাম, সেই জন্য তোমাদেরকে আমি কিছু জানাইনি গো।
হ্যাঁ রে খানকির ছেলে, তুই মনে মনে কতদিন ধরে এসব চালাচ্ছিলি বল আগে?
অনেকদিন হয়ে গেল গুরু, ওই যেদিন ফুটোর বউকে আনতে গিয়েছিলাম ফুটো শাশুড়ি বাড়িতে, সেদিন থেকে আমি এই নারিয়া বেগমকে, ফুটো শাশুড়িকে ভালোবেসে ফেলেছি।
আর এই মাগি, তোর কিছু মনে হচ্ছে না? তোর বাড়িতে বুড়ো ভাতার আছে, বুড়ো ভাতারটাকে ফেলে রেখে তুই কিভাবে করতে পারলি এই কাজটা? এই দেখো, আমার মনে যা ইচ্ছা তাই করেছি আমি, সেটা বলো তোমরা কে? আমরা কে না বোকাচোদা মাগি, আমরা কে? তোর এই ভাতার, এখন যে ভাতারটা হয়েছে এই মরুভূমি, ও যে আমাদের সঙ্গে থাকে, এই জন্য কত লোকে কত কথা বলছে জানিস তুই বোকাচোদা মাগি? তোর মনে কি একটু দয়া মায়া নাই রে? হ্যাঁ, তুই সেই বুড়ো ভাতারটাকে ফেলে রেখে চলে আসলি, এখন তার কি হবে বলতো?
বড় ভাই, এসব মাগিদের কিছুই হবে না, এসব মাগিরা নতুন পেয়ে গেছে না, সেই জন্য বুড়ির কথা কিছুই মনে পড়বে না।
বোকাচোদা, মুখ সামলে কথা বলবি।
দেখিছো বড় ভাই কিভাবে মুখের ভাষা খারাপ করছে?
নারিয়া বেগম তুমি চুপ করো, চুপ করো।
এই মাগি, বেশি গলা জোর দেখালে তোর গলা কেটে নামে দেবো। মাগি তোর লজ্জা করে না ঘরে ভাতার থাকতে, বুড়ো ভাতার থাকতে আবার এক জায়গায় নান করে আবার বিয়ে করলি? সে আমার ইচ্ছা, আমি যা খুশি তাই করতে পারি, তোরা কে বলার?
এই যে অভদ্র মহিলা, মুখ সামলে কথা বলবে, এটা আমাদের এমএলএ সাহেব। তুমি জানো এমএলএ সাহেব কি করতে পারে তোমার?
কি করবে এমএলএ সাহেব?
তোর বাল কেটে হাতে ধরে দেবে দেখবি।
ওই হামচাপার, ওই এখন আমার বউ, মুখ সামলে কথা বলবি, নাহলে তোর মুখ ভেঙে দেবো কিন্তু।
তবে রে বোকাচোদা, দেখবি চুদির ভাই এক্ষুনি লাত্তি পুঁতে ফেলবো। এই এই সাদা হামসা চুপ কর চুপ কর তোরা।
হবে বোকাচোদারা, তোরা যে আমাকে মেনে নেবো বলে ডেকে আসলি বাগি বুগি, আর এখন এরকম করছিস কেন তোরা?
বোকাচোদা, তোকে মেনে নেবো কি করে ভাবলে? আসলে তোর ভাগ্নিকে একটু মদ খাইয়ে তোকে এখানে আনার লেগে তোর সঙ্গে নাটক করছিলাম। এবার তোর গায়েও ভাঙবো, তোর ওই ঢ্যামনা বইয়ের গাড়িও ভাঙবো।
মারে মা, ওরে মা, বাড়ে বাড়া মা, ও আব্বা।
এই কেন এই সন্ধ্যাবেলা কে ডাকছিস?
আমি গো আব্বা।
বল, কেন এসেছিস এখানে?
আব্বা, আমার বউ আমাকে লাথি মেরেছে, খাট থেকে ফেলে দিয়েছে।
লাথি মেরেছে তো আমি কি করবো রে বোকাচোদা, তুই আমার কেউ না, এখান থেকে চলে যা। তুই যেদিন থেকে এই বাড়ি থেকে চলে গেছিস সেদিন থেকে তোর সাথে আমাদের সম্পর্ক শেষ।
বাড়া, এই শালা বাপ নাকি শালা একবারে পাষাণ হৃদয়, একটু মায়া দেয় নাই। মনে হয় আমি ওর ছেলে না, আমি ওর সতার ছেলে। আব্বা, মা কোথায়? মাকে ডাকো।
কই গো ফুটুর মা?
কি হলো, চিল্লাচ্ছ কেন এত?
কই একটু এই ঘরে এসো তো।
কেন, কি হয়েছে?
আরে বাড়া আসতে বলছে, এসো তো, এখানে এসো।
কেলাচোদা মিনসি, এত চিল্লাচ্ছ কেন? কি হয়েছে বলো, এত চিল্লাচ্ছ কেন?
ওই দেখো দেখো আমাদের বাড়িতে কে এসেছে দেখো।
হ্যাঁ, তা তো দেখতে পাচ্ছি, ওটা তো তোমার ছেলে।
ও আমার ছেলে না, ও কার ছেলে জানি না, ওকে আমি চিনি না।
ও আব্বা, ও মা, আমি খুব বিপদে পড়েছি, বিপদে পড়ে তোমাদের কাছে এসেছি। কেন, কি হয়েছে বল? মা গো, আমার বউ আমাকে লাথি মেরে ফেলে দিয়েছে খাট থেকে, আর আমার শাশুড়ি অন্য ছেলের সঙ্গে পালিয়ে গেছে। হ্যাঁ, আমি জানতাম ওই মাগিটার স্বভাব চরিত্র ভালো না।
কি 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 সব বলছিস রে খানকির ছেলে?
হ্যাঁ আব্বা, আমি ঠিকই বলছি। তুই এখানে কি করতে এসেছিস সেটা বল। কিছুই করতে আসিনি মা গো, আমার মনে যা কষ্ট দুঃখ এটা একটু শেয়ার করতে এসেছি যাতে হালকা হয়।
বল, বৌমা কেন তোকে লাথি মেরে ফেলে দিল, কিসের জন্য?
লাথি মারলো তো মারলো, একবার আমার শ্বশুর মশাইয়ের সামনে, বুঝলি আব্বা, আমার শ্বশুরের সামনে একটা লাথি মেরেছে, দিয়ে খাট থেকে ফেলে দিয়েছে।
হবে কিসের জন্য মারলো সেটা বল।
আসলে আব্বা, আমি একটু মদ খেয়ে বাড়িতে ঢুকেছিলাম, মদ খেয়ে বউয়ের কাছে গিয়েছিলাম, সেই জন্য আমাকে লাথি মেরে ফেলে দিয়েছে।
হবে এই মাংমারানির ছোড়া, এর আগে তো মদ খেয়ে বাড়িতে ঢুকেছিলিস, তখনও তো ঝামেলা হলো, তোর বউ বাড়িতে আসতে চাচ্ছিল না। এবারও মদ খেয়ে বাড়িতে ঢুকেছিস, ঝামেলা তো হবেই, তোকে খাট থেকে ফেলে তো দেবেই। এবার তোর ব্যাপার তুই বুঝে নিগা যা।
মদ খেয়ে না খেতে গেলে আবার কি করবো বলো মা, শাশুড়ি যাচ্ছে অন্য কারোর সঙ্গে, এই দুঃখ আমি আর নিতে পারছি না। লোকে সবাই সব রকম কথা বলছে আমাকে, সেই জন্য একটু মদ খেয়েছিলাম।
মাং মারানির ছোড়া মদ খেয়ে বাড়িতে ঢুকবে আর এখানে ঝামেলা হবে আর আমার কাছে আসবে।
আমি আগে বলেছিলাম ওই মাগির সঙ্গে সংসার করতে পারবে না। আমার কি দোষ মা, তোমরাই তো দেখে শুনে বিয়ে দিয়েছো, তোমরাই জানো।
হবে এইখানকার ছেলে, আমরা কি ওর ভেতরে ঢুকে দেখতে গিয়েছি ও ভালো না খারাপ? দি, তোর শাশুড়ির খবর কি? তোর শাশুড়ি বাড়িতে এসেছে না এখনো সেই কোথায় চলে গেছে, এখনো আসেনি?
হ্যাঁ আব্বা, শাশুড়ি এখন চলে এসেছে, এখন ক্লাবে আছে।
ক্লাবে কি করছে তোর শাশুড়ি?
ওই ক্লাবেরই একটা ছেলের সঙ্গে গিয়েছিল, ওই যে মরুভূমি নাম, ওর সঙ্গেই।
তোর শাশুড়ি যে পাক্কা একটা ঢেমন সেটা আমি আগে বুঝতে পেরেছিলাম যখন আমাদের বাড়িতে আসতো।
আব্বা, একটু আমাদের বাড়িতে চলো না, তোমরা গেলে খুব ভালো হয়।
বেশ বেশ, একটু পরে যাচ্ছি, যা তুই এখন যা।
আচ্ছা ঠিক আছে আব্বা, এসো। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, যাবো যা।
চলো নারিয়া বেগম একবার হয়ে যাক।
কি যে বলো না তুমি, যদি কেউ দেখে ফেলে।
আরে নারিয়া বেগম টেনশন করছে কোনো, কেউ নেই খো, MLA সাহেব নেই, ওর লোকজন নেই, সবাই একটু বিচারে গিয়েছে।
কিসের বিচারে গিয়েছে?
আরে ওই পাড়াতে একটা বউ নাকি ধরা পড়েছে, সেই জন্য বিচার করতে গিয়েছে।
ও তাহলে কেউ নেই করো তুমি আর আমি একা।
হ্যাঁ নারিয়া বেগম, তুমি আর আমি একা, আর কেউ নেই, সেই জন্য বলছি চলো একবার হয়ে যাক।
কালু মাস্তান ভাই, ও কালু মাস্তান ভাই। ওগো কে ডাকলো? আমাদের ফুটো না। কালু মাস্তান ভাই, এই বাড়া নাই নাকি কেউ?
হ্যাঁ হ্যাঁ নারিয়া বেগম তাই তো লাগছে, এবার যদি দেখে ফেলে তাহলে কি হবে?
বাবা আমি তোমার পেছনে লুকাই।
আরে নারিয়া বেগম টেনশন করছে কেন, তোমার আর আমার বিয়ে তো হয়ে গেছে, কিছু করতে পারবে না।
খানকে ছেলে মরুভূমি বুকাচুদা, তুই আমার শাশুড়িকে নিয়ে পালিয়ে গেছিস, দাঁড়া তোর হচ্ছে আজকে।
এটাই ফুটো, মুখ সামলে কথা বলবি, জামাই বলে কিছু বলছে না তোকে।
যে জামাই মানে বুকাচুদা কি সব বলছি?
আরে বোকাচোদা, আমি তো শাশুড়িকে বিয়ে করলে আমি তো শ্বশুর হচ্ছি না, আর তুই আমার জামাই না।
আর আমার ওই ঢ্যামনা শাশুড়িটা পেছনে লুকিয়ে কেন?
নারিয়া বেগম এসো তো, এই সাইডে এসো তো।
আর এই যে এই নির্লজ্জ শাশুড়ি মা, তোমার এই বয়সে একটা ছেলের হাত ধরে পালিয়ে যেতে তোমার একটু বিবেক বাঁধলো না?
ফুটু মুখ সামনে কথা বলিস, তোর শাশুড়ি এখন আমার বউ।
রড ভাতারি মাগি এই বয়সে লিয়ার লেগে ছটফট ছটফট করে বেড়াচ্ছে। হ্যাঁ গো জামাই, এ কি কথা গো, এ জামাইয়ের মতন কথা। হ্যাঁ তুমি শাশুড়ির মতো কি কাজটা করেছো, তাই তোমাকে শাশুড়ির মতো সম্মান দিতে হবে। আর এই মরুভূমি তোর গাড় ভেঙে দেবো মেরে।
চুদির ভাই আমার, দেখবি আবার এক চুদন দেবো।
আর এই যে এই নির্লজ্জ শাশুড়ি আর লোক পেলে না, ওর থেকে তো তোমার আগের বুড়ো ভাতারটাই ভালো ছিল। শেষ পর্যন্ত তুমি একটা ভিখারির হাত ধরে চলে গেলে, যার নেই কোনো ঘর বাড়ি, নেই কোনো মা বাবা, নেই কোনো ঠিকানা।
চুপ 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 কর, চুপ কর বোকাচোদা, চুপ কর।
আর এই কালো মস্তান MLA সাহেব যদি ওকে তাড়িয়ে দেয় তাহলে তো ওকে পথে বসে থাকতে হবে, ভিক্ষি করতে হবে। হ্যাঁ গো মরুভূমি, এটা কি সত্যি? তোমার ঘর বাড়ি, তোমার মা বাবা কেউ নেই গো?
আছে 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 নারিয়া বেগম আছে, ওইসব মিথ্যে কথা বলছে তোমার জামাই।
কিরে বোকাচোদা, সত্যি কথাটা বল, তোর আছে কি নাই? ও তাহলে বিয়ের আগে খুব তো বলতে আমার তিন চারটে দোকান আছে, ঘর বাড়ি আছে, জমি জায়গা আছে, সব তাহলে মিথ্যা ছিল। আমি আজকে বুঝতে পারছি আমি কত বড় ভুল করেছি। সত্যি তুমি একটা চিটার।
দেখো নারিয়া বেগম ভুল বোঝো না তুমি, তোমার জামাইয়ের কথায় কান দিও না।
কদিন হোক ঠিক বুঝতে পারবে শাশুড়ি মা। মাংবারানের ছেলে চুদির ভাই, তুই আমার সঙ্গে প্রেম করার সময় তো খুব বলতি আমার এই আছে ওই আছে, এখন তো দেখছি পাড়ায় ভালো নাই। তুই বলেছিলি না তোর তিনটে মুদিখানার দোকান আছে, চল নিয়ে চল আজকে আমাকে দেখবো।
হ্যাঁ আছে আছে নারিয়া বেগম, নিয়ে যাবো নিয়ে যাবো, দুদিন পরে নিয়ে যাবো।
মুদিখানার দোকান ভিক্ষি কর যা বোকাচোদা রাস্তায় গিয়ে মুদিখানার দোকান চালাচ্ছে এখানে। মরুভূমি এত বড় ঠকাতে পারলে আমাকে, তুমি এইভাবে ঠকাবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি।
দেখো নারিয়া বেগম, আসলে তোমাকে আমি খুব ভালোবেসে ফেলেছি, সেই জন্য তোমাকে আমি হারাতে চাই না।
তোর ভালোবাসা তোর গাড়ির মধ্যে ভরে দে বোকাচোদা।
এ- এ- এ কি হলো? স- স- সব ফুটো খানকির ছেলেটা এসে সব গোলমাল করে দিল।
তুই আমার জীবনটা শেষ করে দিলি বোকাচোদা, ওর থেকে আমার বুড়ো ভাতারটাই ভালো ছিল। আমি কি কাজ করলাম, আমার বুড়ো ভাতারটাকে আমি ঠকে দিলাম, এই জন্যই আমার এই শাস্তি হচ্ছে, আমি বুঝতে পারছি।
দেখো নারিয়া বেগম, সত্যি আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
শাশুড়ি মা, ও সব মিথ্যা কথা বলছে, তোমার সঙ্গে মজা মেরে দুদিন দেখবে তোমাকে আবার ছেড়ে দেবে। ওরে খানকে ছেলে, তোর মনে মনে তাহলে এই মতলব ছিল।
ফুটো খানকির ছেলে, আমি তোর শ্বশুর হই রে, ভুলে যাস না, তোর শাশুড়ির সঙ্গে আমার বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে তো কি হয়েছে বোকাচোদা, আবার তোকে ডিভোর্স দেবো, দিয়ে আমার এই বুড়ো ভাতারের কাছে চলে যাবো।
না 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 নারিয়া বেগম, দেখো দেখো দেখো, আমি তোমাকে খুব ভালোবাসি নারিয়া বেগম, তুমি যেও না।
দূর বোকাচোদা, তোর ভালোবাসার গান মেরে দেবো।